আমাদের সকলের পছন্দ গোপাল ভাঁড়ের গল্প, তাই আমি নিয়ে এসেছি তোমাদের জন্য মজার মজার গোপাল ভাঁড়ের গল্প। মনে করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক শেয়ার করতে একদম ভুলো না। তাহলে চলো গোপাল ভাঁড়ের গল্প শুনে নেওয়া যাক।
গোপালের গোয়ালে গরুর সঙ্গে একটা গাধাও ছিল। গাধাটি পেয়েছিল একজনের কাছ থেকে। সে গ্রাম ছেড়ে চলে যাওয়ার আগে গোপালকে দিয়ে গিয়েছিল। গোপাল গাধাকে দিয়ে আর কি করাবে? বাজার হাট থেকে মাল আনার সময়, ক্ষেত থেকে মাল আনার সময় সব গাধার পিঠে চাপিয়ে আনতো। আর গোপালের ছেলে নেপো যেখানে যেত ওই গাধার পিঠে চেপে যেত। একদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত এক নাগাড়ে কাজ করে গরু যখন ঘরে ফিরল, তখন অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্ত হয়ে একা একাই বিড়বিড় করে কি যেন বলছিল। গরুকে বিড়বিড় করতে দেখে গাধাটা বলল, আরে বাবা, হয়েছে কি? বিড়বিড় করে কি বলছো? গরু তখন আফসোস করে গাধাকে বলছে, তোরা গাধার দল আমাদের দুঃখ কষ্টের কি বুঝবি? আমাদের দুঃখ কষ্ট কেউ বোঝে না রে, কেউ বোঝে না। গাধা তখন বলল, বুঝবো না কেন, অবশ্যই বুঝবো। তাছাড়া তুই যেমন বোঝা টানিস, আমরাও তেমনি বোঝা টানি। আমাদের মধ্যে তফাৎটা কোথায় দেখলি? গরু এবার বলল, তফাৎ অবশ্যই আছে। গাধাকে বোঝা টানা ছাড়া আর কোনো কাজে ব্যবহার করা হয় না, কিন্তু জমি চাষ করা, ফসল মাড়াই করা, কলুর ঘানি টানা, এসব কষ্টের কাজ আমাদের করতে হয়। কাজ শেষ হওয়ার পর ব্যথা বেদনায় সারা রাত চোখে ঘুম আসে না রে ভাই। তোদের কি এত কষ্ট করতে হয়? গরুর কষ্টের কথা শুনে গাধার মনটা খারাপ হয়ে গেল। গরুকে কষ্ট থেকে রেহাই দেওয়ার জন্য সে একটা বুদ্ধি বের করলো। এরপর গরুকে উদ্দেশ্য করে বলল, তুই যদি চাস তাহলে আমি একটা বুদ্ধি দিতে পারি, যাতে তোকে আর মাঠে যেতে হবে না। গরু তো অবাক, গাধার মাথায় আবার বুদ্ধি আছে নাকি? না না, তোর বুদ্ধি অনুযায়ী চলতে গেলে আমার বিপদ আরো বাড়বে।
গাধা তখন বলল, শোন, মানুষ আমাদেরকে যত গাধা মনে করে আমরা কিন্তু আসলে তত গাধা নই। আর এজন্যই তো আমাদেরকে হাল চাষ ও ঘানি টানার কাজে কেউ লাগাতে পারে না। তুই একবার আমার কথা অনুযায়ী কাজ কর, তাহলে দেখবি তুইও আমার মতো সুখে আছিস। গরু বলল, ঠিক আছে, বল দেখি তোর বুদ্ধিটা কি। এরপর গাধা গরুকে অসুস্থ হওয়ার ভান করতে পরামর্শ দিল। গরু নিজেকে বাঁচানোর জন্য গাধার পরামর্শ অনুযায়ী হাত পা সোজা করে ঘরে শুয়ে রইল এবং হাম্বা হাম্বা রবে উহ আহ করতে লাগলো। গোপাল মাঠে চাষবাস দেখার জন্য একজনকে রেখেছিল। সে এসে উঠানোর চেষ্টা করেও ব্যর্থ হলো। তখন বাধ্য হয়ে গোয়াল থেকে বের হয়ে এলো এবং গোপালকে এসে তা বলল। গোপাল বলল, দাঁড়াও, এর ব্যবস্থা আমি করছি। অন্য কোনো উপায় বের করার চিন্তা করতে লাগলো গোপাল। কৃষক চলে যাওয়ার পর গরু গাধাকে ধন্যবাদ দিল। ধন্যবাদ পেয়ে গাধাও খুশিতে নেচে উঠল। কিন্তু গাধার খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। কিছুক্ষণ পর গোপাল ওই কৃষককে নিয়ে গোয়াল ঘরে ফিরে গেল এবং গরুর বদলে গাধাকে মাঠে নিয়ে যেতে বলল। গাধার কাঁধে লাঙল জোয়াল বেঁধে সকাল থেকে দুপুর পর্যন্ত এক টানা জমি চাষ করার পর কৃষক কিছুক্ষণ জিরিয়ে নেওয়ার জন্য একটি গাছের ছাওয়ায় বসলো। এই সময় গাধা মনে মনে ভাবতে লাগলো, গরুকে বাঁচাতে গিয়ে আমি নিজেই বিপদে পড়ে গেলাম। সত্যি সত্যি আমি একটা গাধা, তাহা না হলে এমন বোকামি কেউ করে? এসব ভাবার পর নিজেকে বাঁচানোর জন্য গাধা চিন্তা করতে লাগলো। হঠাৎ সে গরুকে দেয়া বুদ্ধিটাই কাজে লাগানোর সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত অনুযায়ী গাধা জমিতে লম্বা হয়ে শুয়ে পড়ল এবং কান ফাটানো চিৎকার দিয়ে আকাশ বাতাস ভারী করে তুলল। চিৎকার শুনে গোপালের লোক গাধার কাছে এলো। এরপর তাকে মাটি থেকে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই তাকে ওঠাতে পারলো না। লোকটি তার লাঠি দিয়ে গাধাকে বেদম পেটাতে শুরু করলো। পেটাতে পেটাতে লোকটি বলল, মূর্খ কোথাকার, দেখতেই পাচ্ছিস গরুটা অসুস্থ হয়ে পড়েছে, এরপরে সব জেনে শুনে তুই কুড়েমি শুরু করেছিস। তোর দুধ কোনো কাজে আসে না, ঘষতেও কোনো ফায়দা নেই, তারপরেও ভেবেছিস তোকে বসিয়ে বসিয়ে খাওয়াবো? আর যদি কাজ না করিস তাহলে তোকে মেরেই ফেলবো।
গাধা দেখলো অবস্থা বিপজ্জনক, তাই সোজা হয়ে দাঁড়ালো। প্রথম দিকে বিরক্তির সঙ্গে এবং ধীরে ধীরে মনোযোগ দিয়ে কাজে লেগে গেল। কাজ করার সময় গাধা বিড়বিড় করে বলতে লাগলো, যেভাবেই হোক আজ রাতে গরুকে কৌশলে পটাতে হবে, যাতে কাল সকালে মাঠে যায়। সন্ধ্যা পর্যন্ত কাজ করে বাড়িতে ফিরল গাধা। বাড়ি ফিরে সোজা গিয়ে ঢুকলো গোয়াল ঘরে। গাধাকে দেখেই গরু নড়ে চড়ে বসলো। তারপর বলল, মাঠ থেকে এলি নাকি? এবার নিশ্চয়ই দেখেছিস কি কঠিন কাজই না আমাদের করতে হয়। গাধা বলল, না না, মোটেই কঠিন নয়। আমার তো মনে হলো খুবই আরামদায়ক এবং সোজা কাজ এটি। কিন্তু অন্য একটি বিষয়ে আমার মনটা ভীষণ খারাপ, তোকে বললে তুইও কষ্ট পাবি। গরু বলল, হাল চাষের চেয়েও কষ্টের কিছু আছে নাকি? ঠিক আছে, খুলেই বল, কষ্ট পাবো না। গাধা একটু দুঃখী মুখ করে বলল, ব্যাপারটা তেমন কিছু না। আজ দুপুরে যখন মাঠে কাজ করছিলাম তখন মালিক তার বন্ধুকে বলছিল, আমার গরুটা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, মনে হয় বাঁচবে না। তাই ঠিক করলাম কাল যদি ভালো না হয় তাহলে কসাইয়ের কাছে বিক্রি করে দেব। এ কথা শুনে গরু ভয়ে কাঁপতে লাগলো। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে বলল, তুই সত্যি বলছিস তো? যদি তাই হয় তাহলে কাল থেকে কাজে লেগে পড়তে হবে। মরার চেয়ে কাজ করে খাওয়া অনেক ভালো। তোর মতো গাধার বুদ্ধিতে চলতে গিয়েই তো আমার সামনে বিপদ এসে হাজির হয়েছে। আর কোনো দিন আমি তোর কথা শুনবো না। গাধা বলল, তোরে বুদ্ধি দিয়ে তো আমিও কম শাস্তি পেলাম না। আমি তোর উপকার করতে গেলাম আর তুই কি না আমাকে দোষ দিচ্ছিস? গরুর দল বড়ই অকৃতজ্ঞ। এভাবে কথা কাটাকাটির মধ্যে দিয়ে রাত পোহালো। পরদিন সকালে গোপালের কাজের লোকটি এসে গরুকে ধাক্কা দিতেই সে লাফিয়ে উঠল। তখন গরু আর গাধাকে নিয়ে সে মাঠের দিকে রওনা হলো। যাওয়ার সময় গোপাল তার ছেলেকে ডেকে বলল, তুইও আরেকটি লাঙল জোয়াল নিয়ে ওর সঙ্গে যা। গাধাকেও আজ থেকে গরুর পিছু পিছু হাল চাষে কাজে লাগাবি। আর শোন, আর একটা মোটা লাঠিও নিয়ে যাবি, গাধাটি আবার ছংবং করতে পারে।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, আসছে গোপাল,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, আসছে গোপাল।
ভাবছে
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে বলে না।